আমরা কিন্তু আলমডাঙ্গা থেকে ঢাকা পর্যন্ত প্রকৃতির সৌন্দর্য উপভোগ করেছি। এখন উপভোগ করছি আপনার বৃষ্টির মুহূর্তটা। আসলে এই যে দেখুন, তো আমাদের পিছনে যে ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিতাস এর ইঞ্জিন, যেটা হচ্ছে 2400 হর্স পাওয়ারের একটি ইঞ্জিন। আর এটি কিন্তু চলে যাচ্ছে সেই ব্রাহ্মণবাড়িয়ায়। ব্রাহ্মণ
দারুণ লাগছে, এসে সামনে থেকে একটু ঘুরে আসি। হ্যাঁ।
So what's up guys, Tonmoy Raj, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমি যে জায়গাটিতে আছি সেটি হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন, যেটি আমাদের ঢাকাতে অবস্থিত। মানে বাংলাদেশের ভিতরে সব থেকে বড় রেলওয়ে স্টেশন হচ্ছে এই কমলাপুর রেলওয়ে স্টেশন। তো এই কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আজকে আমি মানে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিব ট্রেনে। তো এই যে আমাদের ট্রেনটা কিন্তু দাঁড়িয়ে আছে, আর আমাদের ট্রেনটার সময় হচ্ছে 9টা 20-এর দিকে। এটা হচ্ছে মহানগর এক্সপ্রেস ট্রেন এবং আমাদের ব্যাগিং পত্র রেডি। এই যে আমাদের বড় ভাই বসে আছে। হাই, বলো।
আমরা ট্রেনের জন্য এখন অপেক্ষা করতেছি। আমাদের ট্রেন হচ্ছে 9টা 20 মিনিটে, এখনো মোটামুটি আধা ঘন্টা সময় আছে। তো আজকে আমরা কমলাপুর রেল স্টেশন থেকে আজকে আমরা যাব চট্টগ্রামে। মানে আমরা এই ফার্স্ট যে চট্টগ্রামে যাচ্ছি। আসলে আমরা খুবই এক্সাইটেড যে প্রথম যে চট্টগ্রামে যাচ্ছি।
এটাই কিন্তু আমাদের সেই ট্রেন, এই যে মহানগর এক্সপ্রেস। এই ট্রেনটা কিন্তু ঢাকা থেকে চট্টগ্রাম এর ভিতরে চলাফেরা করে। এই যে আমাদের মহানগর এক্সপ্রেস ট্রেন, মানে এটাতে করে আমরা কিন্তু হচ্ছে চট্টগ্রাম ভ্রমণ করবো আসলে। এই যে এটাই হচ্ছে সেই কমলাপুর রেলওয়ে স্টেশন। এন্ড আমাদের যেই ট্রেনটার আসলে যেই ইঞ্জিনটা সেটা হচ্ছে 2000 হর্স পাওয়ারের ইঞ্জিন। এন্ড আমরা কিন্তু আজকে খুব এক্সাইটেড, কারণ আজকে ফার্স্ট টাইম আমি হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনে আসি। আমি ঢাকায় এসেছি এন্ড ঢাকা থেকে আমি সরাসরি চলে যাবো সেই চট্টগ্রামে। চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিব এবং চট্টগ্রামের যাওয়ার পথে যে যে রেল স্টেশন গুলো পড়ছে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক। আসলে আমরা কিন্তু আলমডাঙ্গা থেকে ঢাকা পর্যন্ত প্রকৃতির সৌন্দর্য উপভোগ করেছি, এখন উপভোগ করছি আপনার বৃষ্টির মুহূর্তটা। আসলে এই যে দেখুন, মানে দারুণ ভিউ গাইজ। মানে এখানে এই যে আমাদের সেই আন্তনগর ট্রেনটি, যেটি হচ্ছে চট্টগ্রাম এবং ঢাকার পথে চলাফেরা করে, যেটি এই যে 101 এবং 701 এবং 702 নাম্বার পাল্টিয়ে কিন্তু 721 থেকে 722 নাম্বার ট্রেনটি করেছে। এই যে আমাদের দু তিনটা বগিতে উঠিয়ে কি কি আছে সেগুলো দেখানোর চেষ্টা করব গাইজ। এই যে দারুণ ভিউ গাইজ, এই যে আর ট্রেনটির নাম্বার হচ্ছে 121 থেকে 122। হ্যাঁ, আমাদের এখানে কিন্তু আসলে অনেক আবহাওয়া এখন খারাপ হয়ে গেছে, আসলে অনেক বৃষ্টি নেমেছে। আর আমরা কিন্তু ট্রেনটিতে উঠে পড়বো। আমাদের দৈত্যন্য বগিটিতে আমাদের সিটটি পড়েছে। তো ভ্রমণ গাইডের সাথে থাকুন এন্ড দেখতে থাকুন যে আমরা কোন কোন প্ল্যাটফর্মে নামি। হয়তো বেশি প্ল্যাটফর্মে নামতে পারবো না, কারণ বৃষ্টি হচ্ছে অনেক এখানে। And আমরা এখন আছি এই যে you number বগিতে, আমাদের বগিটা হচ্ছে সামনে। ট্রেনটি হচ্ছে একটি আন্তনগর ট্রেন। তো এই যে আমাদের ট্রেনটি আন্তনগর যে ট্রেনটি দৈন্য নাম্বার, এই যে দৈন্য আমাদের এই যে আমরা এখন নামলাম হচ্ছে আখাউড়া রেলওয়ে স্টেশন, যেটি হচ্ছে শাহবাজ রেলওয়ে স্টেশন নাম ছিল, এখন বর্তমানে কিন্তু আখাউড়া রেলওয়ে স্টেশন নাম করেছে। আর এটি হচ্ছে অবস্থিত কুমিল্লার ভিতরে, আপনারা সবাই পরিচিত কুমিল্লা। আর এই যে আমাদের সেই এই যে ট্রেনটি মহানগর ট্রেন, এক মানে 721 আর 722, এই যে মহানগর এক্সপ্রেস ঢাকা। আমাদের সামনে কিন্তু আছে আখাউড়া জংশন লেখা। এই যে কত মানুষ কিন্তু এখানে শুয়ে আছে দেখুন রাতের বেলা।
এখানে দেখুন যে কত মানুষ কত কষ্ট করে এখানে শুয়ে থাকে। এবং আমাদের পাশে আছে হচ্ছে একটি মালবাহী ট্রেন, যেই ট্রেনটি মানে তেল নিয়ে আসা যাওয়া করে। এই ট্রেনটি হয়তো তেল এবং অন্যান্য মাল বহন করে থাকে।
এবং এই ট্রেনটি চট্টগ্রাম থেকে আবারও কিন্তু দুপুর 12টা 30-এর দিকে ছাড়বে এবং ঢাকায় পৌঁছাবে সন্ধ্যা 7টার দিকে। আমাদের এই আন্তনগর রেল মানে ট্রেনটি যেটি হচ্ছে ঢাকা থেকে ছাড়লো কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে, আমাদের ট্রেনটি ছাড়লো হচ্ছে 9টা 30-এর দিকে এবং আমরা হচ্ছে চট্টগ্রামে পৌঁছাবো ভোর 4টার দিকে।
আমাদের এই যে ট্রেনটি, যেটি হচ্ছে আমেরিকান লোকোমোটিভ চায়না কোর্স দ্বারা তৈরি। মানে রাতের বেলা কিন্তু অনেক জিনিসপত্র আর কি বিক্রি হয় এখানেই, আর যার যার দরকার তারা কিন্তু এখান থেকে কিনে নিয়ে উঠে পড়তে পারেন। এই যে, তো যাই হোক, এখানে কিন্তু এখন সময় হচ্ছে রাত 11টা বেজে গেছে। তো আমরা কিন্তু ট্রেন থেকে নামলাম। আর এটা হচ্ছে ভৈরব বাজার জংশন, এটা হচ্ছে ভৈরব প্ল্যাটফর্ম। ট্রেনটিতে আবারও উঠে পড়ব এবং আমাদের নির্দিষ্ট সিটে বসে পড়ব। পড়ার পরে কিন্তু আমরা আবার চট্টগ্রাম যেয়ে দেখা হবে। ওকে, তো আমরা এখন ভৈরব জংশন ছেড়ে চলে যাচ্ছি। আর এই যে দেখুন, এখানে কিন্তু অনেক খাবারের দোকানপাট পেয়ে যাবেন নেমেই। তো আজকের জার্নিটা আমাদের শুভ হোক। আমরা হচ্ছে বান্দরবন ভ্রমণ করব। তো সম্পূর্ণ আমার ভিডিওটি দেখতে থাকবেন, আমি কোথায় কোথায় দেখাই। আর এই ট্রেনটির টিকিট মূল্য হচ্ছে সরাসরি মানে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে চট্টগ্রাম পর্যন্ত 425 টাকা। এই যে দারুণ একটি ভিউ গাইজ রাতের। এই যে লোকাল ট্রেন দাঁড়িয়ে আছে, অনেক লোকাল ট্রেন। এই যে লোকাল ট্রেনের কিন্তু ইঞ্জিন, যেটা হচ্ছে 2316 হর্স পাওয়ারের একটি ইঞ্জিন। ওয়াও গাইজ,
গাইজ, আমরা এখন আছি তালশহর রেলওয়ে স্টেশনে, আর আমাদের ট্রেনটি এখানে হঠাৎ করে থেমে গেল, কারণ আমাদের সামনে ব্রাহ্মণবাড়িয়ায় একটি ট্রেনের ইঞ্জিন ফেল করেছে এবং আমাদের সামনে একটি ট্রেনের ইঞ্জিন দেখতে পারছেন, যে ইঞ্জিনটি ব্রাহ্মণবাড়িয়ায় যাবে। ব্রাহ্মণবাড়িয়ায় যেয়ে সেই ট্রেনের ইঞ্জিনের সাথে লেগে সেই ট্রেনটি চলে যেয়ে তারপরে আমাদের ট্রেনটি ছাড়বে। তো এখন এই জায়গায় রাত প্রায় 1টা বেজে গেছে, আর এখানে দেখুন যে মানুষ কিন্তু ট্রেনের বাইরে সবাই বেরিয়ে চলে এসেছে গরমে। এত রাতে অজানা অচেনা একটি জায়গায় নামিয়েছে মাঠের ভিতর। এখানে আশপাশে কোনো বাড়িঘরই নেই বলতে গেলে। আর এই জায়গাটিতে এত রিস্ক নিয়ে ট্রেনে দাঁড়ানো আসলেই অনেক বিপজ্জনক। আমাদের চারপাশে কিন্তু অনেক মানুষ আছে, তাই আমাদের হয়তো ভয় লাগছে না, কিন্তু অনেক মানুষ আছে যারা কিন্তু অপকর্মের জন্য দাঁড়িয়ে থাকে আশপাশে।
তো আমাদের যে ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিতাস এর ইঞ্জিন, যেটা হচ্ছে 2400 হর্স পাওয়ারের একটি ইঞ্জিন।
তো আমাদের এই যে ট্রেনের ভিতরটি, এখানে হচ্ছে বেসিন আছে ছোট করে, যেটা হচ্ছে অন্ধকারে আর কি দেখা যাচ্ছে না, এবং এখানে কিন্তু ছোট্ট করে আর কি একটি বাথরুম আছে। একটুকু গ্যাপ, এখানে কিন্তু অনেক রিস্ক, বাথরুম থেকে বেরোলে পরে পড়ে যেতে পারে, এমন একটি অবস্থা এই জায়গায়। মানে আলো নেই এই কারণে সেভাবে দেখা যাচ্ছে না। আর এটাই হচ্ছে আমাদের বগি, এটা হচ্ছে দন্তের ন, এই যে।
40 টাকা।
বলতে বলতেই পৌঁছিয়ে গেলাম ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন। এটি হচ্ছে একটি আধুনিক রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশনটি দেখতে অনেক সুন্দর লাগলো আমার কাছে। এই যে দেখুন যে কত সুন্দর একটি রেলওয়ে স্টেশন। বলতে বলতেই ভোর হয়ে গেল এবং ভোরের আলো আমরা দেখতে পাচ্ছি ট্রেনের ভিতর থেকেই, এবং কিছুক্ষণ পরেই সকাল হয়ে যাবে। তো চলুন আগিয়ে যাই আমরা।
তো ফাইনালি চলে আসলাম আমরা চট্টগ্রামে। আর চট্টগ্রামের মানে what a view guys, মানে চারিদিকে পাহাড়, কারোর শরীরে এখন এনার্জি নাই গাইস, মানে খুবই ক্লান্ত পুরো। বলতে গেলে 38 ঘন্টা আমরা জার্নি করেছি। আমাদের ব্রাহ্মণবাড়িয়ায় যে ট্রেনটি ইঞ্জিন নষ্ট হয়ে গিয়েছিল সেই কারণে কিন্তু আমাদের এতটা দেরি হয়েছে। তো এই যে আমাদের সেই ট্রেনটি, যেটা হচ্ছে আন্তনগর। তো আমরা চট্টগ্রাম যখন এসেছি, চট্টগ্রামটা সম্পূর্ণ ভ্রমণ করব। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তো ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে।